Hello everyone, welcome to our channel and our new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো Sunday sixteenth February two thousand twenty five. আজকে হলো আমার ননদের Reception. হ্যাঁ, ওর বিয়ে হয়েছিল বৃহস্পতিবার, বিদায় হয়েছিল শুক্রবার। শনিবার দিন ওদের শ্বশুরবাড়িতে কোনো রিচুয়ালস হয় না, ওরা একটু নিয়ম মানে। তো শনিবারটা বাদ দিয়ে আজকে রোববার দিন ওদের মানে ভাত কাপড়ের অনুষ্ঠানও রয়েছে, তার সাথে বিকেলবেলা রিসেপশনও রয়েছে। তো ভাত কাপড়ে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি, মানে আমি রেডি হয়ে গেছি, ও এখনো রেডি হচ্ছে। তো যাবো ভাত কাপড়ের অনুষ্ঠানে, চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে আবার। সেখানে কি কি অ্যারেঞ্জমেন্ট হয়েছে, কি কি হচ্ছে, ও সকালে কি পরলো, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমরা চলে এসেছি ওদের বাড়িতে, মানে আমার ননদের বাড়িতে। এই যে দুজনে আমরা সেম আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তো চলো ওপরে যাই, ওপর থেকে তত্ত্বগুলো নিয়ে যাব ননদের শ্বশুর বাড়িতে। তো সেখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে গাড়িতে এখন তত্ত্ব তোলা হচ্ছে, এবার তত্ত্ব নিয়ে যাব ননদের শ্বশুরবাড়িতে। চলো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো চলে এসেছি তত্ত্ব নিয়ে ননদের শ্বশুরবাড়িতে। চলো এবার লিফটে করে তত্ত্বগুলো ওপরে নিয়ে যাই। ও শ্বশুরবাড়িতে আসার পর সবার মুখ থেকে শুনলাম ও নাকি সকাল থেকে ভীষণ কান্নাকাটি করেছে, আমরা দেরি করে আসছি বলে। তো যাই হোক, ও স্নান টান করে শাড়ি টাড়ি পরে রেডি ছিল। এরপরে ওকে হালকা করে একটু মেকআপ করে দিয়েছিলাম। এবার ও ভাত কাপড়ের জন্য পুরোপুরি রেডি। তো এই যে জামাইও আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে হাতে ভাত কাপড়ের থালা নিয়ে।
জোরে জোরে শুনতে পেলাম না।
তিনবার, আর দুইবার।
আবার তিনবার বলবো? আজ থেকে আমি ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
তোমার
এদিকে মুখটা একটু এদিকে ঘোরাও, ডান দিকে মুখটা ঘোরাও।
এবার সুস্মিতাও বলুক, আজ থেকে তোমারও দায়িত্ব নিলাম আমি। আবার বলো, হয়নি বলা।
সুস্মিতা বল, গ্রহণ করলাম।
সমস্ত সমস্ত দায়িত্ব। হ্যাঁ হ্যাঁ,
বল, তোমার সংসারের দায়িত্ব নিলাম, বল।
এই বলো, সংসারের দায়িত্ব নিলাম বলো।
তুমি বল, তোমার সংসারের দায়িত্ব নিলাম, বল। বল, তোমার সংসারের দায়িত্ব নিলাম আজ থেকে।
বৌদি একটু এইদিকে ফেরতে আসো না।
সুখ দুঃখের ই দিলাম, দায়িত্ব নিলাম। ওর সুখও নেবে, ওর সুখও নেবে, ওর দুঃখও নেবে, ওর দুঃখও নেবে।
এই ছেড়ে দিয়ে হয়ে গেছে।
তোমরা ভালো থাকবে।
আপনি এবার এদিকে করুন।
পাশাপাশি ঠিক আছে।
তো ভাত কাপড় অনুষ্ঠানের শেষে ওর শাশুড়ি মা ওকে শাখা বাঁধানো দিয়েছে, যেটা ওর মাসি শাশুড়ি ওর হাতে পরিয়ে দিচ্ছে। ও তোমাদের তো বলাই হয়নি, জামাই মানে দীপঙ্কর ভাত কাপড়ের সময় যে পাঞ্জাবিটা পরেছিল সেটা আমার আর ওর তরফ থেকে দীপঙ্করকে দেওয়া একটা ছোট্ট উপহার ছিল।
চলো এবার খাওয়া দাওয়া করে নিই। ও সবার পাতে প্রথমেই দিল ঘি ভাত, যেটা নতুন বউদের দিতে হয় বউ ভাতের দিন সকালবেলা। তো এবার খাওয়া দাওয়া শেষে আমরা যাব বাড়িতে, বাড়ি গিয়ে আমরা রেডি হবো, ওকেও রেডি করতে আসবে মেকআপ আর্টিস্ট। তো আবার সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। তো চলে এসেছি আমরা শ্বশুর বাড়িতে। আমি শুধু মেকআপটাই করে এসেছি, এখান থেকে শাড়ি অ্যান্ড হেয়ারটা করবো। তো চলো ওপরে যাওয়া যাক। ওপরে গিয়ে আমি শাড়ি অ্যান্ড হেয়ারটা করতে থাকি, ততক্ষণে তোমরা দেখে নাও যে ওদের রিসেপশনের জায়গাটা কেমন সাজিয়েছে। আমি রেডি হতে হতে হঠাৎ শুনলাম যে লিফট নাকি আটকে গেছে মাঝপথে। মানে আমার ননদদের ফ্লোর হচ্ছে চারতলায়, আর লিফটটা আটকে গেছে দোতলা আর তিনতলার মাঝখানে। লিফটে ছিল আমার শাশুড়ি মা, মাসি শাশুড়ি, ননদদের ফ্ল্যাটের দুজন, আমার মামা শ্বশুর এবং মামি শাশুড়ি। বেশ কুড়ি মিনিট লিফট আটকানোর পর তারপরে অবশেষে পুরো মেন সুইচ থেকে অফ করে লিফট আবার চালু করা হলো এবং ওদেরকে উদ্ধার করা হলো। সে কি কাণ্ড বিয়েবাড়িতে! এই যে দেখো, আমি আর আমার ননদ রেডি হয়ে গেছি ফুললি। তো রেডি হয়ে গিয়ে দুজনে কয়েকটা ফটো তুলে নিলাম। তো প্রচুর লোক এসেছিল, ওই যে বললাম না আমার বিয়ের চার বছর পর আমার ননদের বিয়ে হলো, তো বেশ অনেকদিন বাদেই সবার সাথে দেখা হলো, তাই আর আলাদা করে না ভিডিও করার একদম সময় পাইনি। তো ফটো তুলেছি সবার সাথে, চলো সেগুলোই তোমরা দেখে নাও। এনারা হলেন আমাদের মাসতুতো মামা, মামি, দিদি, জামাইবাবু এবং তাদের একটা কিউট প্রিন্সেস। এনারা হলেন আমার ননদদের বাপের বাড়ির ফ্ল্যাটের মেম্বাররা, মানে আমার মাসি শাশুড়িরা আর এনারা সবাই একই ফ্ল্যাটে থাকেন। এনারা হলেন আমার ননদের শ্বশুর বাড়ির সব মেম্বাররা।
तेरा रास्ता वे नंगे पैर तुरना वे, तू है नाल मेरे ता मैं क्यों है डरना वे।
এনারা হলেন আমার ননদের বাপের বাড়ির সব ফ্যামিলি মেম্বাররা।
तेरा रास्ता वे नंगे पैर तुरना वे, तू है नाल मेरे ता मैं क्यों है डरना वे।
এটা হলো আমার ননদের বেস্ট ফ্রেন্ড এবং তার মা। এনারা হলেন দীপঙ্করের সব বন্ধুরা। চলো এবার কয়েকটা ফটো তুলে নেওয়া যাক। ওরাও ফটো তুলুক, তার সাথে সাথে আমরাও কয়েকটা ফটো তুলে নিই।
তো চলো এবার খেতে যাওয়া যাক। প্রায় একটা বাজতে যায়, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ও হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছিলাম, স্টার্টারে ওদের হয়েছিল chicken pakora, veg pakora, coffee and phuchka. আর হ্যাঁ, ওদের রিসেপশনটা হয়েছিল ওদেরই ফ্ল্যাটের ছাদে। এই যে চলে এসেছি ওদের ঘরে, ফুলশয্যার খাট সাজানো হয়ে গেছে। তো চলো এবার দেখে নিই জামাই আমাদের মেয়েকে কি গিফট দিল ফুলশয্যার রাতে। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ওদের অষ্টমঙ্গলার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলো না। টাটা।